সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে আছি আমাদের হাটহাজারী গরু বাজারে। তো আমরা এখান থেকে চেষ্টা করবো আপনাদেরকে বেশ কয়েকটা গবাদি পশুর দরদাম জানানোর জন্য, যাতে আপনাদের কিনতে সুবিধা হয়। চেষ্টা করি একটু আপনাদেরকে দেখানোর জন্য কি অবস্থা আছে, কোন হালে আছে আজকের আমাদের বাজার। তো এতদিন আপনারা বিভিন্ন হাট বাজার দেখলেন, আমরা আজকে এখান থেকে একটু দেখানোর চেষ্টা করছি। আশা করছি ভালো লাগবে। শুরুতেই কিন্তু আসলে এদিকে দেখতে পাচ্ছি বেশ কয়েকটা ছাগল, ছাগলের দরদাম একটু জানানোর চেষ্টা করবো। যদি আপনাদের হয় একটা করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো দর্শক একটু দেখি এদিকে। বড় ভাই কেমন আছেন? কত ছাগল
ভাইয়া
এগুলো কত করে? লালটা?
লালটা বারো হাজার
হ্যাঁ, বারো হাজার চাওয়া। বেচা কত?
আটশো সাত আটশো সাত হাজার।
হ্যাঁ, আট সাত হলে বিক্রি করে দিবেন। আর এগুলো? হ্যাঁ,
এটা দাম দিলে ভাই ষোলো, বেচা এগারো।
দাম দিলে ষোলো, বেচা এগারো। আচ্ছা, আর এই পাশের গুলো?
বাসনগুলো দু টাকা আশি ভাইয়া।
জোড়াটা খাসি। খাসি কত?
খাসির ভাই জোড়া বাইশ হাজার।
খাসির জোড়া বাইশ হাজার। বেশ সুন্দর। দর্শক আসলে ভালো ভালো কিছু ছাগল দেখতে পাচ্ছেন। এদিকে বড় ভাই আছে, বড় ভাইয়ের কাছ থেকে একটু শুরুতে ছাগল দিয়ে শুরু করলাম আর কি। ভাই কত করে দিচ্ছেন?
কোনটা ভাইয়া? এটার দাম পঁচিশ হাজার।
বড়টা কত? বড়টা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
ওজন কেমন হবে ভাই?
ওজন হবে বাইশ কেজি।
বাইশ কেজি ওজন হবে। কত মূল আছে এখন পর্যন্ত?
আঠারো হাজার উনিশ হাজার।
আঠারো হাজার উনিশ হাজার মূল আছে। আচ্ছা, একটা মিনিট। ছাগল আমি একটু আপনাদেরকে গরুর বাজারের দিকে নিয়ে যাবো। আমি চেষ্টা করবো আপনাদেরকে গরুর বাজার সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য। আশা করছি ভালো লাগবে। একটু দেখাই, ভাইয়ের সাথে একটু কথা বলি। আজকের বাজার দর। ধন্যবাদ ভাই। তো দর্শক, এই পাশে একটা গরু রয়েছে, একটু এই গরুটার একটু দরদাম জানি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইলেন ভাই?
এটা ষাট হাজার চাইছে ভাই,
ষাট হাজার চাওয়া। বেচা কত ভাইয়া?
বেচা পাঁচ।
পঞ্চান্ন হাজার। ওজন কেমন আছে ভাই আনুমানিক?
ওজন তো আমি জানি না ভাই, আমি আমি গেজিতে মানে আমরা
গৃহস্থী মানুষ ওজন জানেন না। আচ্ছা, মূলাইছে কত ভাইয়া?
মূল আছে বাউন্ন তিপ্পান্ন মূল।
বাউন্ন তিপ্পান্ন মূলাইছে। আচ্ছা দর্শক, বাউন্ন তিপ্পান্ন মূলাইছে। তো যদি একটু এদিক দিয়ে যাই, এদিকে কিন্তু আসলে আরো অসংখ্য গরু রয়েছে। আবার মুরব্বী আছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত চাইলেন ভাই এটা?
এ ঘুরে হন না, আর জন্য
আর একজনের গরু। এমনি এমনি কত মূলাইছে এটা বলতে পারবেন না।
এটা বলতে পারবো না, আমি গরু কিনতে আসছি।
গরু কিনতে আসেন। গরু কিন কি দেখলেন ভাইয়া?
হ্যাঁ, ভালো, মোটামুটি খারাপ না, আছে মোটামুটি।
বাজার দর কেমন? মোটামুটি আছে, সাধ্যের মধ্যে আছে। আচ্ছা দর্শক, আসলে আমাদের চেষ্টা কিন্তু আপনাদেরকে বাজার সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার জন্য। আমি চেষ্টা করি আপনাদেরকে কেমন লাগছে এটা আপনারা কমেন্ট করে জানাবেন। ভাই কত চাইলেন?
চৌষট্টি। মূলাইছে কত? সাতান্ন মূলাইছে। বেচা বাষট্টি হলে দিয়ে দিবেন। ষাটে যাবে না? বাষট্টি লাগবে, বাষট্টি লাগবে। দর্শক গরু যারা হাড্ডিসের গরু এখন থেকে নিতে চান আর কি। এই পাশে মুরব্বীর হাতে একটা লাল গরু দিতেছে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত চাইলেন? পঁচানব্বই চাইছেন। মূলাইছে কত? আশি মূলাইছে। বেচবেন কততে? দেখি না, কাস্টমার বুঝে কথা। দাঁতে তো নাই মনে হয়, দাঁতে নাই। খামারের জন্য যারা খামারে নিয়ে পালতে চান তাদের জন্য খুব সুন্দর শাহিওয়ালের বীজ দেওয়া আছে। এটা ভালোই লাগতেছে গরু, আসলে নিয়ে পাললে লাভ হবেন, তবে কেনার সময় একটু দরদাম করে নিতে হবে, তাইলে মোটামুটি ভালো একটা পজিশনে যাইতে পারবেন। আপনারা যারা ব্যবসা করবেন আর কি, যারা খামারে নিয়ে গরু পালতে চান, মানে কোরবানিতে যারা গরু তুলবেন তাদের জন্য আসলে। এদিকে আরো অসংখ্য গরু কিন্তু রয়েছে, এগুলো বেশ ভালো। একটু কথা বলি ওনাদের সাথে, কি অবস্থা ভাইয়াদের সাথে কথা বলে একটু জানি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
সাতান্ন বছর ফোন করে
কত চাইলেন গরু?
হ্যাঁ,
তোমার লইতে
কত চাইলেন এটা?
এটা এটা সাতান্ন হাজার চাওয়া,
হ্যাঁ, সাতপান্ন হাজার চাওয়া। বেচা কততে?
বেচাই এত সাতান্ন।
সাতপান্ন।
সাতান্ন মূলায় ভাই।
মূলা এখনো ছাড়বেন কততে?
এ আটান্ন।
আটান্ন ছেড়ে দেবেন।
কিনে লইছি।
আচ্ছা, এটা কত ভাই?
হ্যাঁ, এটা এটা পাঁচাত্তর।
এটা হ্যাঁ চাওয়া, বেচাও কি পঁচাত্তর?
হ্যাঁ, পাঁচাত্তর পঁচাত্তর।
আচ্ছা, চাওয়া পঁচাত্তর, বেচাও পঁচাত্তর। তার মানে আসলে দাম মনে হয় একটু আগের বাজারের চেয়ে একটু মোটামুটি বেশি হচ্ছে, আহ কারণ অনেক দেখলাম যে এই গরুগুলো এখন একটু বাড়তি দাম চাচ্ছে, এগুলো ষাট পঁয়ষট্টির নিচেও ছিল গরুগুলো। এগুলো আসলে বেশ ভালো, ওনারা কথা বলছে। ভাইয়া কত চাইলেন এটা? কত চাইলেন?
দাম বেশি বলতেছে এটা।
কত বলতেছে? নব্বই চাওয়া। দেওয়া কত তো ভাইয়া? আমি তো আসলে আমি ভিডিও করতেছি, মানুষজনকে ইনভাইটেশন দিচ্ছি বাজারে আসার জন্য। কত তো ছাড়বেন ভাইয়া? পঁচাশি ছিয়াশি ছাড়বেন। কি বাজার হয়ে গেছে? বাজা বাজা। ওজন কেমন আছে ভাই? ওজন আনুমানিক তিন মণ হবে কাছাকাছি। দর্শক আমি দামের একটা আইডিয়া দিচ্ছিলাম আপনাদেরকে যে আসলে আমার কাছে মনে হচ্ছে কেন জানি গত বাজার আছে এবছরের একটু বাজারটা একটু বাড়তি। ভাই কি গরু নিতে আসলেন নাকি? কেমন দেখলেন দরদাম ভাই?
এই আছে মোটামুটি,
মোটামুটি কেমন কি নাগালের মধ্যে আছে না বাইরে?
আগের চেয়ে একটু দাম বাড়তি। এই কয়দিন আগে আসছিলাম একটু কি কম ছিল, এখন দেখতেছি বাড়তি।
একটু দাম
একটা গরুতে পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা বাড়তি।
এখন একটু মানে গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে একটু পাঁচ হাজার ছয় হাজার টাকা বাড়তি। ভাই কি হ্যাঁ এখন তো খামারিদের চাহিদা বেশি।
মানে যত দেরি হচ্ছে তত কি।
ভাই আর কি পালবেন নাকি মানে খামারে নিয়ে পালার জন্য?
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ ভাই। তো দর্শক এরকম অসংখ্য গরু ছাগল আমি দেখবো দেখাবো আপনাদেরকে। একটা করে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ অনেক দূর থেকে জামজট তারাই আসছি। আপনারা চিটাগাংয়ের হালাত অবস্থা খুবই জানেন, আহ এই জন্য একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদেরকে করে দেবেন। তো এই পাশ থেকে যদি একটু আসি, এদিকে কিন্তু বেশ সুন্দর সুন্দর কালারফুল গরুগুলো আছে, কিন্তু গরু থাকলে কি হবে, গরুর একটু দাম মোটামুটি। ভাইয়া আপনার গরু
না, আমার না, দেখতেছি আর কি।
দেখতেছেন, কেমন দেখলেন ভাই গরু?
আছে মোটামুটি দাম, মোটামুটি ভালো আছে।
মোটামুটি দাম ভালো আছে বলছেন। আচ্ছা, মোটামুটি দাম ভালো আছে। বড় ভাইয়ের সাথে একটু কথা বলি, বহুদিন পরে দেখা বড় ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন? গরু কতক্ষণ আনলেন?
গরু আনছি আটটা আটটা
আটটা আনছেন। আচ্ছা, বেচা হয়েছে একটা?
একটা বিক্রি করছি
কত করলেন বেচা?
সাতষট্টি।
সাতষট্টি। আচ্ছা, এই কত, এটা কত লালটা?
এটা বেচা পড়বে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার বেচা। মূল আছে কত?
হচ্ছে আশি বিরাশি এরকম।
আশি বিরাশি মূল আছে। ওজনটা কেমন আছে এটা?
এটা ওজন হিসাব করে তো আপনি এটা হ্যাঁ পালার
খামারে পালবে, পালার জন্য। আর এই পাশে লাল এটা
এটা সেম, এই সাইডটা সেম
চারটা সেম পঁচাশি আশির মধ্যে ছাড়বেন। এগুলো মূল আছে কেমন কি ভাই?
এরকমই আশি বিরাশি এরকম হলো।
এরকমই মূল আছে, আশি বিরাশি এরকম মূল আছে।
তো এটা একটু কম হলো
এইটা কত মূল আছে?
সত্তর।
সত্তর মূল আছে। এটা এটাও কি সেম দেবো ছাড়বেন না?
সেম রেট না, এটা আর একটু কম, আর একটু পঁচাত্তর হলে
কম বলতে পঁচাত্তর হলে ছাড়বেন কালোটা। তো তো বেচা বিক্রির হাল কি ভাই এখন?
কম কম
গত বছরের চেয়ে বছর দাম একটু বেশি মনে হয়, অতিরিক্ত বেশি।
অতিরিক্ত বেশি
যোগাযোগ নাম্বার কি দেওয়া যাবে কিনা?
দেওয়া যাবে।
নাম্বারটা একটু বলেন।
Zero one seven zero three সত্তর ছিয়াত্তর তিরাশি ছিয়াত্তর ছিয়াত্তর তিরাশি।
Zero one seven zero three সত্তর তিয়াত্তর তিরাশি। আচ্ছা, নাম কি ভাইয়া? মনসুর ভাই। দর্শক, হাটহাজারী বাজার থেকে মনসুর ভাইয়ের সাথে কথা বলছিলাম, তো বাজার সম্পর্কে একটা ধারণা দিতে। ভাই হাসিল কেমন এখন?
প্রতি করে দেড় হাজার।
প্রতি গরু দেড় হাজার, রবিবার আর বৃহস্পতিবার বাজার। দর্শক, হাসিলটা জেনে গেলাম, প্রতি গরু হচ্ছে দেড় হাজার টাকা, ছোট আর বড় নাই, দেড় হাজার টাকার মধ্যে আপনারা নিতে পারবেন না হাসিল। আর হচ্ছে বাজারটা বসে হচ্ছে আপনার বৃহস্পতিবার এবং রবিবারের বাজার। গরু তো দেখতে পাচ্ছি, গরুর মালিক পাচ্ছি না, যদি একটু এদিক দিয়ে দেখাই, আসলে ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করছি দরদাম। একটা গরু আছে বেশ সুন্দর, এটার দাম কি অবস্থা কি চাইতেছে একটু যদি জানি। ভাই আপনার এটা কার ভাই গরু? এটা গরু তো সুন্দর, দামটা কেমন সুন্দর এটা হচ্ছে বিষয়। ভাই এটা কি গরু নিতে আসলেন? কেমন কি বলতেছে ভাই? কত বলতেছে এটা? এক লাখ তিরিশ চায়। আচ্ছা, এক লাখ তিরিশ চায়, মানে অনেক অনেক হিউজ হিউজ বাড়তে চাইতেছে। আসলে কি হবে বুঝতেছি না, দাম দর করে নিতে হবে আপনাদেরকে। গরুর কন্ডিশন সুন্দর, এক লাখ তিরিশ, তিন মণ এরকম আছে, তিন মণ সাড়ে তিন মণ। মালিক তো পাইতেছি না, তারপরও এদিক থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এগুলো সবই গৃহস্থ ঘরের গরু। গরু আছে বাজারে প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে, কিন্তু আসলে দামটা দরদামটা একটু আপনাদেরকে করে নিতে হবে। এটা ভাই কার এটা?
গরু কত চাইছেন ভাই?
এটা আমার গরু।
এক লাখ পাঁচপান্ন হাজার। এটা তো ষোলো মন ভাই।
না, এটা হবে যে সত্তর কেজি, সত্তর কেজি,
না, উনি যেমন বলছে ওই অনুযায়ী ষোলো মন হওয়ার কথা।
সত্তর কেজি।
চাওয়া কেমন ভাই দাম এটা?
এটা দাওয়া চাওয়া দাম হয়েছে বাহাত্তর হাজার,
বাহাত্তর হাজার। মূল আছে কত এখন পর্যন্ত?
মূল হচ্ছে ষাট হাজার, মূল হচ্ছে তো
ষাট হাজার মূল আছে। ছাড়া কত তো ছাড়বেন?
তারা সাতশো চল্লিশ ছাড়ে দেবো।
সাতষট্টি হলে ছেড়ে দেবেন। এটা ভালো লাগছে দাম। দর্শক আসলে একটু মনে হয় এবছর বাজারটা একটু চড়া মনে হয়,
বাজার একটু এক এক গরুর মধ্যে পাঁচ হাজার দশ হাজার বাড়ছে এখন।
পাঁচ হাজার দশ হাজার বাড়তি। এটা এইসব গরু তো গত বছরও প্রায় আপনার পঞ্চান্ন ষাটের মধ্যে বিক্রি হয়েছে।
গত বছর এটা পঞ্চাশ পাঁচপান্ন।
হ্যাঁ ওইটাই। এবছর তো অনেক দাম,
আমার মালিক।
এবছর তো প্রচুর দাম। একটু যদি সামনে যাই, সামনে যেয়ে দেখে দর্শক বাজার তো আগুন। আহ, এইখানে একটা দেখি, এটা কেমন কি চাইতেছে একটু দেখি। লাল একটা গরু, গরুর কালেকশন সুন্দর দর্শক, কিন্তু দরদামটা একটু ঝামেলা। আসলে এবছর প্রচুর বাড়তি দাম, আপনারা ওইভাবে দরদাম করে নিতে হবে দর্শক, আপনার কিছু করার নেই। দাম হলে তো আসলে হিউজ পরিমাণে দাম বাড়তি। এটা কার গরু ভাই? সুন্দর, আসলে মালিক তো পাইতেছি না, দরদাম মনে হয় না। একটু এই পাশ থেকে আসি, একটু বাজার কর্তৃপক্ষের সাথে কথা বলে আসি। বাজার কর্তৃপক্ষের সাথে কথা বলে আপনাদের একটু জানানোর চেষ্টা করি আসলে দরদাম কেমন কি আছে, একটু যদি দেখাই এই পাশ থেকে যদি জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি অবস্থা ভাই ব্যবসার, বেচা বিক্রি কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, আলহামদুলিল্লাহ।
হাসিল কেমন দিচ্ছেন? হাসিল
হাসিল প্রতি গরু পনেরোশো টাকা।
প্রতি গরু পনেরোশো টাকা। আহ, এমনি স্যাক্রিফাইস আছে নাকি? বেশি নিলে
হ্যাঁ, ওই ইয়ার জন্য স্যাক্রিফাইস আছে, কষাই আর বিয়ারের জন্য।
কসাই আর বেয়ারের জন্য স্যাক্রিফাইস আছে, এমনিতে বড় বড় যদি কেউ বেশি নেয়।
বেশি নিলে এটা অন্য অফার বিয়ারের।
এবছর তো মনে হয় অন্য বাজারের চেয়ে দাম বেশি মনে হয়, গত বছরের চেয়ে বছর একটু বেশি
না না, সেম, গত বছরও সেম ছিল,
গত বছর সেম ছিল। আমার কাছে মনে হচ্ছে কেন জানি একটু বাড়তি চাচ্ছে আর কি চাওয়া
বাড়তি না, সেম।
সেম। তো এবছর তো ইজারাদার তো আগের আগের জন্যই আছেন, আগের জন্যই আছেন না, চেঞ্জ হয় নাই,
জি জি, না না,
সামান্য চেঞ্জ হয়েছে, কিছু উলট পালট হয়েছে, মানে মেম্বারশিপ বাড়ছে কমছে এরকম আর কি। আচ্ছা দর্শক, ইনফরমেশন যেটা হচ্ছে হাটহাজারী বাজারের ইজারাদার আগের জন্যই আছেন, হয়তো দুই একজন চেঞ্জ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর গরু প্রতি হচ্ছে ওনারা দেড় হাজার টাকা নিচ্ছে। বাজারটা প্রতি রবিবার এবং বৃহস্পতিবার বসে, আপনারা চলে আসতে পারেন।
এমনি প্রতি প্রতি প্রতিবারেও হাট এখন অল টাইম অল টাইম হাট।
এখন কি চব্বিশ ঘন্টায় প্রতিদিন
জি জি, প্রতিদিন প্রতিদিন গরু থাকে।
প্রতিদিন গরু থাকে?
জি জি,
দর্শক আপনারা যারা গরু খুঁজে প্রতিদিন হাটহাজারী বাজারটা বসবে, আপনারা চাইলে যে কোনো সময় কিন্তু আসতে পারবেন।
এমনি বিশেষভাবে রবিবার আর সোমবার আর কি বিশেষভাবে রবিবার।
একদম এটা তো সাপ্তাহিক হাট, সাপ্তাহিক হাট।
হ্যাঁ হ্যাঁ, এমনি প্রতিদিন।
উপলক্ষে।
একদিন গরু চব্বিশ ঘন্টা গরু থাকে।
চব্বিশ ঘন্টা গরু থাকবে।
চব্বিশ ঘন্টা গরু থাকবে। আচ্ছা দর্শক, কোরবান উপলক্ষে চব্বিশ ঘন্টা গরু থাকবে, আপনারা এর মধ্যে যে কোনো সময় এসে গরু সংগ্রহ করতে পারেন। আচ্ছা, তার মানে হচ্ছে কোরবানি উপলক্ষে বিশেষভাবে আসলে বাজারে গরু থাকবে। ভাই কত চাইলেন এটা?
এটা আশি হাজার।
চাওয়া মূল এসে কত ভাই?
মূল হচ্ছে পাঁচষট্টি, ছষট্টি,
দেওয়া কততে?
সত্তর এরকম।
সত্তর এরকম। এই পাশেরটা
এটা আছে একশো পনেরো,
একশো পনেরো চাওয়া, বেচা কত তো ভাইয়া?
একশোর উপরে।
একশোর উপর লাগবে। মূল আছে কত?
মূল হয়েছে নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই এরকম মূল আছে। কত আনছেন?
বিশটা মতো,
বিশটা। বেচা হইলো কটা?
চার পাঁচটা হয়েছে,
চার পাঁচটা হয়েছে। এগুলো কেমন কি দামে বেচলেন? এরকম লাখ প্লাস? এগুলো
বুঝলি,
এক লাখ প্লাস?
কম আছে বেশি আছে,
কমও আছে বেশও আছে। দাম মনে হয় কি কেনাই বেশি পড়ে নাকি?
এখন কিনা বেশি, একটু দাম বেশি করে।
চড়া একটু না, বাজার চড়া। আচ্ছা দর্শক, একটু আমি শর্টকাট করছি কারণ বৃষ্টি আসার সম্ভাবনা আছে যে কোনো সময়। এদিকে কিন্তু আরো বেশ বড় বড় গরু আছে। আমি গ্যাবে গ্যাবে আপনাদেরকে দুই একটা গরুর দরদাম জানাবো, আমার সঙ্গেই থাকবেন। আসলে ওইভাবে ঢালাওভাবে কথা বলতে পারছি না, জড়ো হওয়া শুরু হয়ে গেছে। অবস্থা দেখতেছেন আকাশের, বৃষ্টি আসবে যে কোনো সময়, আমাকে ওইভাবে প্রিপারেশন নিতে হবে। ভাইয়া কত চাইলেন বড় ভাই? কত? আচ্ছা এদিকে কথা বলতে হবে। আচ্ছা একটু কথা বলি এদিকে, এদিকে একটু দেখি কি অবস্থা। গরু তো সুন্দর, গরু সুন্দর, দরদামের একটা বিষয় আছে নাকি? কত কি চাইতেছে ভাই? গরু নিতে আসলেন? আচ্ছা দেখে গরু বেশ সুন্দর গরু, এটা দামটা আসলে কত এটা আছে কার কাছে জিজ্ঞাসা করবো? গরুর মালিক তো তোকে পেতেছি না। ভাই কার গরু ভাইয়া? আপনাদের ভাইয়া? আচ্ছা কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কত এটা ভাই?
কার জন্য
আমরা তো ভাই ভিডিও করি পুরো বাজারে আর কি।
এটা কত দিবে কোন নাম নেই?
আমি তো আসলে গরু কিনবো না,
না কিনলে আমার থেকে আর জিজ্ঞেস করেন আপনাকে।
আমি তো আপনার থেকে জিজ্ঞাসা করতেছি, আমি মানুষকে জানাচ্ছি এই বাজারের দাম এরকম, আপনাদের উপকারের জন্য।
ও জানাচ্ছেন, জানার জন্য। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো ঠিক আছে।
এটা এটা কত দাম কেমন?
দাম দাম একশো আশি।
একশো আশি চাওয়া। বেচা কেমন ভাই?
বেচার কাস্টমারও নির্ভর করবে রে কত কিছু।
কাস্টমারের উপরে ডিপেন্ড করবে। এমনি কত তো দিবেন চিন্তা করছেন?
এটা তো মনে হয় আমার মনের ভিতর আছে, এটা আপনাকে বলে তো মানে বা লাভ হবে না, কোনো লাভ মনের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, লাভ মনের মধ্যে আছে, মানে কাস্টমার বুঝে একটা বিষয়, ওজনের একটা ধারণা দেন আনুমানিক।
ওজন হবে সাড়ে চার পাঁচ।
আনুমানিক সাড়ে চার পাঁচ মনের মতো হবে। আর ওই ছোট ওগুলোর দাম কেমন? এই পাশের এই পাশেগুলো এভারেজ কেমন দাম পড়বে?
কোনটা দেখেন না, এবারে একটা একশো আছে, একশো বিশ আছে, একশো তিরিশ আছে, এরকম।
এরকম লাখ এক লাখ পাঁচ।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আসলে ওনার সাথে একটু কথা বললাম, অনেকগুলো গরু একটা একটা করে স্পেসিফিক বেছে জিজ্ঞাসা করা অনেক সময়ের ব্যাপার, এই জন্য এভারেজ একটা দাম আপনাদের একটু জানালাম। এর মধ্যে আপনারা আসলে গরুগুলো একটু দরদাম করে নিতে হবে, কারণ এক দামে গরু বেচা হয় না, আপনার একটু দরদাম করে নিতে হবে। তো গরুগুলো আমি একটু দেখাই, গরুর কালেকশন ভালো, দামটা একটু আপনাদেরকে বিবেচনা করে নিতে হবে। বুঝতে পারতেছেন কেন বললাম বিবেচনা করে নেবেন, কারণ হচ্ছে গত বাজার হচ্ছে এবছর বাজারটা একটু চড়া মনে হচ্ছে, দরদামটা একটু বাড়তি মনে হচ্ছে আমার কাছে, কারণ যে হাটেই যায় ওই হাটেই দাম বাড়তি।
তো দর্শক এই হচ্ছে এইখানটার কালেকশন, এক দুই একটা দাম দর দেখালাম আপনাদেরকে। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে যেখানটা থেকে দেখাচ্ছিলাম সেটা হচ্ছে তারেক, তারেক অ্যান্ড তারেক রহিম।
তারেক রহিম।
আচ্ছা, এখান থেকে দেখাচ্ছিলাম। তো একটু যদি এগুলো কি আপনাদের ভাই?
না না, এগুলো আমাদের।
এগুলো আচ্ছা ওনাদের। ভাইয়া এটা কত চাইছেন বড়টা? একশো পঁয়ষট্টি চাওয়া। মূল আছে কতক্ষণ পর্যন্ত ভাই?
দেড়শো মূল্য।
দেড়শো মূল আছে। ওয়েটের ধারণা দেন, ওজন
ওজন পাঁচ মণ।
পাঁচ মণ।
এগুলা ফোসার মাল,
এ তো পালবে, এখন তো গরু নিয়ে আর কোরবানি করবে না, এক দেড় মাস দুই মাস পরে বাজারে তুলবে।
ফোসার মাল।
দাঁতে দুইটা, এটা নিয়ে মোটামুটি পারলে লাভবান হবে, কেননা দুই দাঁতের করে লাভবান হবে।
দাঁত দুইটা।
দর্শক আপনারা যারা নিবেন একটু দরদাম করে নিতে হবে। আসলে অন্যরা তো চাইবে এই চাওয়া দাম একটা চায়, কিন্তু এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে। আপনি যদি কিনে জিততে পারেন এটা হচ্ছে আপনার উপরে। আমার কাজ হচ্ছে আপনাদেরকে একটু ধারণা দেওয়া। আপনারা যারা হাটহাজারী বাজারে আসবেন কি, এ পাশে কিন্তু আরো আছে, এ পাশে অসংখ্য গরু আছে। ভাই কালোটা কত এটা? বেচা চাওয়া চাওয়া পঁয়ত্রিশ। আচ্ছা একশো পঁয়ত্রিশের গরু দেখাই, আনুমানিক সাড়ে তিন মণ চার মনের কাছাকাছি এটা ওয়েট। আপনার কালেকশন ভালো, দুটো গরু। এর দিকেও কিন্তু বেশ ভালো কিছু কালেকশন দেখতেছি। এগুলো দর্শক ওই যে যেটা বললাম লাখ প্লাস, আপনারা এক লাখ তিরিশ পঁয়ত্রিশ বাইশ দাম দিচ্ছে, কিন্তু লাখ প্লাস। এখন বিষয় হচ্ছে আপনি নিতে পারবেন কিনা, আপনার সাধ্যে আছে কিনা। ভাই আপনি কি গরু দেখতে আসলেন নাকি? বিক্রি কোনগুলো আপনার? এগুলো এগুলোর দাম কেমন একটু যদি ধারণা দিতেন। এই পাশের গুলো কেমন? এই দুইটা
একশো পঁয়ত্রিশ
পিস একশো পঁয়ত্রিশ। সবই তো দাঁতে আছে নাকি?
দুইটা
দুইটা একশো পঁয়ত্রিশ। ওজন কেমন হবে? সাড়ে চার মণ? চার মণ হবে। আচ্ছা চার মণ হবে। কতগুলো আছেন ভাইয়া?
আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
পাঁচটা আছে। আচ্ছা প্রতিদিনই তো গরু থাকবে এখন। যোগাযোগ নাম্বার কি দেওয়া যাবে কিনা?
Zero one eight one nine six four zero three four seven.
Zero one eight one nine six four zero three four seven. ভাইয়ের নাম কি? খোকন ভাই। দর্শক যে আমাদের খোকন ভাই, সরাসরি বাজারে ঢুকতেই কিন্তু খোকন ভাইয়ের খানটা আপনারা চোখে পড়বে। লাগলে ভাইয়ের সাথে কথা বলবেন। কালেকশন বেশ ভালো লাগলো। কালোটা কত দিচ্ছেন এটা?
তিরিশ।
একশো তিরিশ। বেশ ভালো, ভালো লাগলো দর্শক। দামটা একটু নিচে ধরে সরে যাচ্ছে, একশো তিরিশ। বেশ একশো তিরিশ হলে ঠিক আছে, খারাপ না, বেচার দামটাই বলছে একশো তিরিশ। তো বোঝা গেল এগুলো এরকমই এক লাখ প্লাস, বিশ পঁচিশ তিরিশের মধ্যে আপনারা এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন। উনি যেভাবে বললো আর কি দাম, এই অনুযায়ী যদি একটু সামনের দিকে আসি, সামনের দিকে আসলে বড় গরু দেখালাম, গৃহস্থের গরু দেখালাম, একটু এই পাশ থেকে যাই, এই পাশে
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, কি খবর?
আলহামদুলিল্লাহ আছি, আল্লাহ পাক ভালো রাখছে। বহুতদিন পরে আপনার সাথে।
মেলা দিন পর।
বলেন বেচা বিক্রি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আজ নটা বিক্রি হলো, শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
নয়টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নয়টা বিক্রি করছেন।
আলহামদুলিল্লাহ,
কেমন কি দাম?
আমার মতো তো ভালোই আলহামদুলিল্লাহ, খারাপ না।
আলহামদুলিল্লাহ। কেন আপনি তো এমনি তো বরাবর চিপ রেটে গরুগুলো বিক্রি করে থাকেন, এবছর তো একটু বাজারটাও উঁচা একটু।
এখন একটু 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 খারাপ বাজার।
কয়টা আছে এখন এগুলোই?
পাঁচটা গরু আছে, আমার এক গরু আসছিল এক গাড়ি কত এটা গাভি গরু, মাংস গাভি গাভি গাভি
এটা এটা কেমন অসল গাবি? কত এটা চাইছেন? কত?
এটা পঁচিশ হাজার বেচা,
পঁচিশ, এক পঁচিশ। আর এই পাশের গুলো দুটা,
এটা একশো, একটা ষোলো আর একটা পনেরো,
একটা ষোলো, ষোলো কোনটা সাদাটা, আর এটা পনেরো।
ষোলো সাদাটা।
আচ্ছা, এগুলো গাবি দেখাচ্ছিলাম, তার মানে এগুলো এরকমই রেট ওনাদের। তো আসলে রাশেদ ভাইয়ের কাছ থেকে বরাবরই আমরা একটু কম রেটেই পাই গরু, উনি সবসময় একটু কম রেটে দেয় আপনাদেরকে। আপনারা জানেন রাশেদ ভাই আসলে আহ দীর্ঘদিনের স্থায়ী ব্যবসায়ী এখানকার, আহ ওনার সাথে আসলে কথা বললে ভালোই লাগে।
হ্যাঁ তোমার একটু আচ্ছা ঠিক আছে, আমি দেন।
গরুর দামটাও যেরকম কম দিচ্ছে এরকম আপনারা কিন্তু ওনার থেকে নিতেও পারবেন। একটু দরদাম করতে হবে, কম বলছি না, আপনার বাজেটের মধ্যে আসলে যদি থাকে আপনি অবশ্যই দরদাম নিতে পারেন। এটা কত রাশেদ ভাই?
এটা একশো দশ,
একশো দশ। আর এটা
এটা হলো একশো সতেরো।
একশো সতেরো। সবগুলোই তো গাবি, পাঁচটাই গাবি।
আর পাঁচটাই গাভি, তিরিশ বলদ যা ছিল সবই বিক্রি করছে আলহামদুলিল্লাহ।
এগুলো তো বীজ নেবে নাকি
এগুলো বিক্রির জন্য, মাংসের জন্য।
মাংসের জন্য? সবগুলো বাজা হয়ে পালতে পারবে, প্যাটার্নিং এর জন্য পালতে পারবে।
এমনি যদি কেউ পালে ফ্যাটেনিং এর জন্য পালতে পারে, এগুলো তো কোরবানি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক ধরে নিতে পারি বাজা এগুলা।
বাজা বাজা বাজা।
হ্যাঁ, ধরে ওজন কেমন আছে এগুলোর?
এই তো এটা চার মন থেকে দশ কেজি কম হবে, এটা চার মনের উপর দশ কেজি, চার মন ধরে নেন।
আচ্ছা, চার মণ থেকে দশ কেজি, চার মণের উপর। ওকে, চার মণ ধরে নিলাম। আচ্ছা দর্শক, রাশেদ ভাইয়ের নাম্বার সবার কাছে আছে। আপনারা যারা রাশেদ ভাইয়ের নাম্বার নাই, আমি চেষ্টা করবো আপনাদেরকে আরেকবার দেওয়ার জন্য। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে ওনার, ওখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। হাটহাজারী বাজারের ভিডিওতে রাশেদ ভাইয়ের ভিডিও নাম্বার দেওয়া আছে, আপনারা ওখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। যদি একটু এই পাশ দিয়ে আসি, আমি চাচ্ছি একটু ভিডিওটা আপনাদেরকে একটু লং লেন্দি করার জন্য আমি বড় একটা ভিডিওতে, এক ভিডিওতে আসলে সব দেখানোর চেষ্টা করব। তো আসলে আবার এদিকে লেন্থটা একটু অনেক হাই হয়ে যাচ্ছে, তো চেষ্টা করছি আপনাদেরকে আরো কিছু দেখাবো। সামনে আরো বেশ কিছু গরু রয়েছে, এগুলো আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সবাই আমার সঙ্গে থাকবেন, একটা করে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। পরের পরের জন্য আপনারা আমার সঙ্গে থাকবেন।